আমি আপনাদের সাথে একটা ভর্তা রেসিপি শেয়ার করব, যেটা কিনা আমার মনে হয় সব থেকে ইজিয়েস্ট ভর্তা এভার। মানে এটাতে এত, আসো বাবা, এত কম ইনগ্রিডিয়েন্ট লাগে আর এতটা ইজি। তো আমরা হচ্ছে এখানে তিনজন খাবো, তার জন্য আমি সেই পরিমাণ নিছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়ায়ও নিতে পারেন, কমও নিতে পারেন। আর রসুন আমার মনে হয় বেশি দিলে একটু ঝাঁঝটা বেশি লাগবে, তার জন্য আমি একটা রসুন ইউজ করছি। আপনাদের খেতে ভালো লাগলে বেশি নিতে পারেন। একটা তাওয়া নিয়ে নিচ্ছি। আমার মনে হয় যে পুরোনো তাওয়াগুলোতে ভাজাভাজি খুবই সুন্দর হয়, যেমন মাছ লেগে যায় না, তারপরে হচ্ছে আর সব কিছু ফ্রাই অনেক ভালোভাবে হয়। আমি আমার আম্মুকেও দেখছি অলওয়েজ পুরোনো তাওয়া, তারপরে পুরোনো কড়াইকে প্রায়োরিটি বেশি দিতেন। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন কেটে নিছি, আর শুকনো মরিচ নিছি দুটো, আর হচ্ছে এখানে কাঁচা মরিচ নিছি আড়াইটা, কারণ কাঁচা মরিচ আর ছিল না, তাহলে শুকনো মরিচ নিতাম না, কারণ রিয়াদ আর রাহুল ঝাল খুবই কম খায়, খাইতে পারে না। আর এখানে আমি আমার বাটার সুবিধার্থে এগুলোকে একটু ছোট করে কাটিয়ে নিছি, কারণ নাহলে পাটার মধ্যে পিছলে যায়, রিয়াদ ছায়া দিও না, এর জন্য একটু ছোট ছোট করে কেটে নিছি। আপনারা আপনাদের সুবিধা মতো কাটিয়ে নিতে পারেন। তো তাও গরম হয়ে গেছে। আল্লাহ, খুন্তি। কাঁচাই নেই, সবকিছু এক জায়গায় গুছাই দিই।
আরো বছর ছোট করো।
হয়েছে, এখন ডাকো, আর কাঁচানো লাগবে না।
আরো ছোট করো একটু।
তুমি ডাকো।
আমি দেখাচ্ছি।
হয়েছে, আর গুছানো লাগবে না। হ্যাঁ, হয়েছে, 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 থাক হবে। একটু জালটা একটু কমাই দি না। এই ফোনের ক্যামেরা ছাড়া অন্য কোনো ফোনের ক্যামেরা ভালো লাগে না আমার,
আসলে ফোনে ক্যামেরা ভালো।
কারণ আসলে এই ফোনের ক্যামেরা ভালো।
আমি কি অন্য কথা কইছি?
আমি একটু বাটি, তুমি বাটলে আজকে তোমার সারা রাত পর খাইতে হবে। আমি বাটি।
অর্ধেক তো শেষ, আমি এরকম করে নাটক আমি তো বাট।
এর সাথে আপনারা চাইলে ধনেপাতা অ্যাড করতে পারেন, বাট আমাদের বাসায় আস্তে একটু পর স্যাচো, একটু পর স্যাচো। এর সাথে আপনারা চাইলে ধনেপাতা অ্যাড করতে পারেন, বাট আমাদের বাসায় এখন অ্যাভেলেবেল নাই। চাও হয়ে গেছে, রিয়াদ চা বসাই গেছিল। হ্যাঁ, চিল্লানোর দরকার নেই, সেটাই বন্ধ করতে আসছি। হ্যাঁ, না টানে নাই, লিকার ঠিক আছে। এটা জাস্ট খাওয়ার পরে গরম করে গুঁড়া দুধ দিয়ে বানিয়ে নিয়ে যাবো। কোথায় নাক? মাম্মাম, এই দেখি একটু দেখাও তো, নাক কোথায়? আমার যে ক্যামেরা দেখলে এমন করে না, বলো নাক কোথায়? নাক? মা একটু শোনো, বল আছে আর ব্যাট আনতে যাচ্ছে সে। চাচুর রুমে থাকতে ভালো লাগে? আমাজ একটু শোনো, এদিকে আসো। কি খোঁজো? একটু এদিকে আসো। আমাজ তোমার নাক কোথায়? নাক, নাক কোথায়? একটু দেখাও আমাকে। হ্যাঁ এই তো। জিব্বা কোথায়? জিব্বা কোথায় তোমার? দেখি। আমাজ তাকাও।
জিব্বা কোথায়? হ্যাঁ, এই তো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি ইনসাল্ট করছি?
সারা রাত লাগবে।
আমি বলছি যে অমনে বাটলে সারা রাত লাগবে, আমার দাও, এটা বলছি। আমি কি তোমার ইনসাল্ট করছি পাগল?
আরে ইনসাল্ট কেন কি করে?
এটা তো হেল্প করা বলে যে আমি একটু হেল্প করতে চাইছি, তুমি আমায় দাও না। শুক্রিয়া। ধনে পাতাটা দিলে আরো সুন্দর হতো না রিয়া?
কোন তুই বাহা তুই? এটা আমার বার্তা এসে পড়ছে।
পরোটা তো বানাই না। সবই পাতলা, এইটা মোটা।
আমি পটল লেগে বানাইছি কয়টা?
এই যে এটা মোটা। এটা মোটা, এটা মোটা। পাড়া বসে ঘুম সজাগ করতে এসে তাই না? অন্য ঠিক করো।
বিসমিল্লাহ।
হয়েছে, দিয়েছে।
আর সরা।
বিসমিল্লাহ, শয়তানের রহিম।
কি করে রিয়া এটা?
হয়েছে, হয়েছে, হয়েছে। এই।
সরব কি জানো, রং চা। আলু রে।
এই হলো বড় হেল্পার, দাও না, আলু খাচ্ছে। আচ্ছা, তোরে কি কিছু খাওয়াই না বাবা?
তুই বলো কেন, ছেলে তুমি?
আচ্ছা, আমার বাবা, তোমার কিছু খাওয়াই না আমরা? দেখ, আবার লইছি। এ না, এখন সাথে সাথে দরকার নেই, এখন ক্যামেরা দেখা।
ক্যামেরা দেখলে এমনি হাই দেয়।
দেখে ফেলেছি, আলু খাইতেছে ভূতে পরে।
আমার হাই দাও তো বাবা।
আলবির মতো কাঁচা আলু খায়।
কাঁচা আলু সিলে কাইটে রাখতাম আমি, সেটা খাইতাম, আমি খোসা শুদ্ধ খাইতাম না।
তো তোমার ছেলে তোমার চেয়ে অ্যাডভান্স হবে না?
আমি জানো আম্মু সবজি কাটতো না, পাতাকপি।
দিল, দিল, থাবা দিল। এই লে কাম করা যায়। চলে, চল, চলে। ট্রেন গাড়ি ঝুক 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 ঝুক, আগে মে আগে তু, পিছে ও পিছে মে। দাঁড়া, সিরিয়াল বাই সিরিয়াল আইছে কেমনে তিনটা। কি সুন্দর মাঝখানে দৌড়ে দৌড়ে শুরু করছে।
এটা একটু সরান লাগে ভিডিও করার সময়।
কোন
আসো, এবার চিনি দেওয়া হয়েছে।
চিনিটা দিছে কে?
আমার মন নাই যে চিনি দেওয়া হয়। আমার দোষ, তোমাদের বাসাতে এমনি বানাও, চিনি দুধ সব দিয়ে দিয়ে বানাও, এই জন্য আমার অভ্যাস নাই। ফাইজলামি করো না, রিয়া।